প্রায় 5 বছর আগে বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয় তৈরি হলেও এখনও তার কোনো পরিকাঠামো তৈরি হয়নি, নেই বিশ্ববিদ্যালয়ে স্থায়ী ভবন। তাই অবিলম্বে দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ে স্থায়ী ভবন করতে হবে, বিশ্ববিদ্যালয়ে নিয়োগ করতে হবে স্থায়ী অধ্যাপকও। এমন একাধিক দাবিতে মঙ্গলবার বিকেলে বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ দেখালো সিপিআইএম নেতৃত্বরা। এদিন সিপিআইএম এর 1 নম্বর এরিয়া কমিটির তরফে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন 1 নম্বর এরিয়া কমিটির সম্পাদক অনিমেষ চক্রবর্তী, সিপিআইএম নেতা শিবতোষ চ্যাটার্জি, কল্যাণ দাস, সমীরণ সাহা সহ অন্যান্য নেতৃত্বরা। বিক্ষোভ দেখানোর পাশাপাশি 7 দফা দাবিতে উপাচার্যকে ডেপুটেশন দেন আন্দোলনকারীরা। তাদের দাবি পূরণ না হলে আগামী দিনে তারা আরও বড় আন্দোলনে নামবেন বলে সাফ হুঁশিয়ারি দিয়েছেন। এদিন বিষয়গুলি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনার আশ্বাস উপাচার্য দিয়েছেন। অপ্রীতিকর ঘটনা এড়াতে বিশ্ববিদ্যালয় চত্বরে মোতায়েন ছিল পর্যাপ্ত পুলিশ।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইনজুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন 9732464382।
আজকে আমরা মূলত এসেছি আর কি বা কয়েকজন মিলে প্রতিনিধিত্ব আকারে আমরা আজকে ডেপুটেশনটা দিচ্ছি। বিষয়টা হচ্ছে, আপনারা জানেন যে বেশ কিছুদিন ধরে আমরা লক্ষ্য করছি যে বালুরঘাটে যে ইউনিভার্সিটি, দক্ষিণ দিনাজপুর ইউনিভার্সিটি যেটা, সেই ইউনিভার্সিটিটাকে নিয়ে দীর্ঘ টালবাহানা চলছে। আজ থেকে এটা প্রায় কয়েক বছর হয়ে গেল এটা বালুরঘাটে স্থাপিত হওয়ার কথা, কিন্তু আমরা লক্ষ্য করছি সেটাকে স্থাপিত হওয়ার তো দূরের কথা, বিভিন্ন রকম টালবাহানার মধ্য দিয়ে মানে বালুরঘাটে করা হবে কিনা সেটাই আজকে প্রশ্ন এসে গেছে। আমরা দাবি করছি আজকে অবিলম্বে বালুরঘাটে এই ক্যাম্পাস করতে হবে, এ বিষয়ে কোনো টালবাহানা আমরা মানব না। আমরা দাবি করছি আজকে এখানে যে আমাদের এই ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটিতে কোনো স্থায়ী শিক্ষক নেই, আমরা চাই অবিলম্বে এখানে স্থায়ী শিক্ষক নিয়োগ করতে হবে। এখানে পঠন পাঠনের ক্ষেত্রে আমাদের যেটা বলার আছে, এখানে দেখা যাচ্ছে যে তিনটা সাবজেক্টে এখানে মাস্টার ডিগ্রি করানো হচ্ছে। আমরা বলছি তিনটা সাবজেক্ট কেন হবে? একটা ইউনিভার্সিটি যখন তৈরি হয়েছে এখানে সব সাবজেক্টে মাস্টার ডিগ্রি করতে হবে, তাহলে আমাদের জেলার মানুষের সেই সুযোগ সুবিধাটা পাবে। আমরা এই সমস্ত দাবিগুলো নিচ্ছি। সঙ্গে যে ইউনিভার্সিটির যে রুলস আছে, যে একটা ইউনিভার্সিটি চলতে গেলে যে যে পরিকাঠামোগুলো দরকার সেই পরিকাঠামোগুলোকে সঠিকভাবে করা এবং পূর্ণাঙ্গ একটা ইউনিভার্সিটি আমরা দাবি করব। সেই দাবি নিয়ে আজকে আমরা যাচ্ছি আমাদের ভিসির কাছে, তার কাছে আমরা বলবো এবং আশা করছি তিনি এই বিষয়গুলো আমাদের সঙ্গে সহমত হবেন। যদি সহমত না হন, আজকে আমরা প্রতিনিধিত্ব আকারে আসছি, এর পরের দিন বহু মানুষ নিয়ে আসবো এবং আগামী দিনে আরও বড় আন্দোলন আমরা করবার জন্য প্রস্তুতি নিচ্ছি।
দাদা, ইতিমধ্যেই দক্ষিণ দিনাজপুর যে ইউনিভার্সিটি, তার ইউনিভার্সিটির জায়গা চিহ্নিতকরণ করা হয়ে গেছে, কিন্তু 4 বছর পেরিয়ে যাওয়ার পরেও কিন্তু এখন ইউনিভার্সিটির কাজ পর্যন্ত শুরু হলো না। এটা কি মনে করছেন?
আমাদের বক্তব্য এই জায়গাটা পরিষ্কার যে আমরা এরকম একটা শুনেছি যে আমাদের যে বালুরঘাটে যে জায়গাটা ইউনিভার্সিটির জন্য দেওয়া হয়েছে, সেখানে একটা মানে বিভ্রান্ত করবার জন্য সেখানে বলা হচ্ছে সেখানে এরোপ্লেনের যে প্লেন ঘাঁটি আছে, সে প্লেনের চলাচলের জন্য নাকি সেখানে পড়াশোনা ব্যাহত হবে। আমরা বলতে চাই এরকম কোনো বিষয় নেই। এখানে অন্য রাজনীতি চলছে। বালুরঘাট থেকে এই ইউনিভার্সিটিটাকে অন্যত্র নিয়ে যাওয়ার যে পরিকল্পনা, সেই পরিকল্পনার বিরুদ্ধে আমরা এখানে আজকে এসেছি। তাদেরকে পরিষ্কার বলে দিয়ে যাব যে বালুরঘাটে যেহেতু এটা করবার জন্য যে বিষয়টা এসছে, এটা বালুরঘাটেই করতে হবে, অন্যত্র কোনো জায়গায় করা যাবে না। এটা আমাদের পরিষ্কার দাবি।
বালুরঘাট থেকে মান্টি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।